আসসালামু আলাইকুম। আজকে আমি যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে কোয়েল পাখির ডিম সংক্রান্ত বিষয় নিয়ে। কোয়েল পাখির ডিমে কোনো জটিলতা দেখা দিলে আপনারা কোন মেডিসিনটা প্রয়োগ করবেন সেই বিষয়ে কথা বলবো। তো তার আগে আমার একটু কাজ রয়েছে। আজকে ভাইয়া আগেই বলে রেখেছিল যে পুকুরে জাল ফেলবে, জাল ফেলে জাল উল্টানো দিবে। তো আমরা পুকুর পাড়ে মূলত চলে এসেছি। আসার পরে দেখলাম এখানে পুকুর পাড়ের সামনে আরেকটি জমি রয়েছে, এখানে ভাইয়ারা করলা করেছে। করলা বেশ মোটামুটি ভালোই ধরেছে। পুকুর পাড়ে একটি গাছ দেখতে পেলাম, সেখানে অনেকগুলো পেয়ারা ধরেছে। এটা আসলে দেশি পেয়ারা গাছ। এখানে এই পেয়ারাটা খেতে অনেক সুস্বাদু হয়। পেয়ারাগুলো এখানে কাঁচা রয়েছে, সেজন্য আমি হাত দিলাম না। যদি কাঁচা না থাকতো এই পেয়ারা অর্ধেকের বেশি আজকে আমার পেটেই চলে যেত। এখানে তারপরে কিছু পেঁপে গাছ রয়েছে, আর সবচেয়ে বেশি যেটা রয়েছে সেটা সুপারি গাছ। সেটা আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এই সুপারি গাছটা নিচে কতটা মোটা। আসলে এটা করার একটি উপায় রয়েছে, বেশি কিছু করতে হবে না। প্রতি বছর আপনি যে সুপারি গাছটা লাগিয়েছেন সেটা জাস্ট তুলবেন, তোলার পরে এক জায়গা থেকে অন্য জায়গায় লাগিয়ে দিবেন, বা ওই জায়গায় তুলে আবার ওই জায়গায় লাগিয়ে দিবেন, তাহলে এই নিচের অংশটা এরকম মোটা হবে। আর সুপারি গাছের প্রয়োজন অনুযায়ী আপনি ড্যাপ সার প্রয়োগ করবেন। এই সারটি গাছ অনেক খাদ্য তৈরি করে, আর এই সারটি থেকে গাছ খাদ্য গ্রহণ করে। মাছ মারার জন্য মূলত যারা জাল ফেলবে তারা চলে এসেছে। আসলে এই ভিডিওটি আমি করতে পারিনি, কারণ এখানে আর কোনো মানুষই ছিল না ভিডিও করার মতন। থেকে চলে আসার পর আমি আমার কোয়েল পাখির যেখানে রেখেছি সেখানে আসলাম এবং ডিমগুলো সংগ্রহ করলাম। তো ডিমগুলো সংগ্রহ করতে করতে আমি ভাবলাম যে আজকে আপনাদেরকে এই বিষয়টি আমি দেখাই যে কোয়েল পাখির ডিমে কোনো সমস্যা হলে বা কোয়েল পাখির ডিমের বয়সে আসলে আপনারা কি করবেন। যখন কোয়েল পাখি ডিমে চলে আসবে তখন আপনারা এই মেডিসিনটি কোয়েল পাখির জন্য প্রয়োগ করবেন। এটা হলো এগ ফর্মুলা। এটা 100 গ্রাম পাওয়া যায়। এটার দাম 120 টাকা নেবে, বা কোনো কোনো জায়গায় 100 টাকাও নেয়, আবার 110 টাকাও নেয়। তো এটা আপনি প্রয়োগ করবেন কিভাবে? এটা হচ্ছে আপনি 1 লিটার পানিতে 1 গ্রাম পরিমাণ দিবেন। সকালে দিবেন, দুপুরে দিবেন এবং রাতে, 3 বেলায় খাওয়াবেন। এটা খাওয়ানোর কারণ একটাই, আপনার যে কোয়েল পাখিগুলো পুষ্টিহীনতায় ভুগছে বা ডিমের সমস্যা হচ্ছে, এই সমস্যাটা পরবর্তীতে আর কখনো দেখা দেবে না। এবং আপনারা জানেন যে কোয়েল পাখির ডিমে কখনো কখনো খোসা আসে না, শুধু চামড়াটা আসে। তো এই সমস্যাটার সমাধান এই এগ ফর্মুলাটা যদি আপনি দেন, সর্বপ্রথম আপনি 5 দিন দিবেন, পরবর্তীতে কিছুদিন গ্যাপ দিবেন, গ্যাপ দিয়ে দেখবেন, পরবর্তীতে আপনি আরও এই এগ ফর্মুলাটা দিতে পারেন। দিলে আপনার ডিমের সমস্যাটা কখনো আর হবে না। আমার এই পাখিগুলো আমি ছোট থেকে কিনেছিলাম, তো তারপরে এগুলো বড় হওয়ার পরে যখন ডিমে আসছে, আমি ডিমে আসার পর থেকে এটা ব্যবহার করেছি এবং আমার এখন পর্যন্ত কোনো ডিমে কোনো সমস্যা হয়নি। তবে একটা জিনিস আপনাদের সবসময় লক্ষ্য রাখতে হবে, পাখিকে যেন কোনোভাবে ঠান্ডা না লাগে। এই পাখি যদি ঠান্ডা লাগে, এই পাখি মারা যেতে শুরু করে। আপনাদেরকে একটা কথা বলি, আপনারা বিভিন্ন জায়গা থেকে যদি কুরিয়ার সার্ভিসে পাখি নিয়ে আসেন, তো কোয়েল পাখি নিয়ে আসার পরে প্রথম 3 দিন 5 দিন অবশ্যই ঠান্ডার ডোজটা কমপ্লিট করে দিবেন। ঠান্ডার ডোজের জন্য আপনারা ডক্সিভেট এবং মাইক্রোনেট, এটা সেম ওই 1 লিটার পানিতে 1 গ্রাম পরিমাণ করে দিবেন, দিয়ে সকালে ও রাতে খাওয়াবেন। দুপুরে প্রয়োজন নাই, দুপুরে অবশ্যই ফ্রেশ পানি খাওয়াবেন এবং সকালে ও রাতে এই মেডিসিনটা 1 লিটার পানিতে 1 গ্রাম পরিমাণ দিয়ে আপনারা এটা প্রয়োগ করবেন। তাহলে দেখবেন আপনার পাখিগুলো আর কোনো সমস্যা হচ্ছে না। আর এটা প্রয়োগ করা হলে আপনারা তারপরে লাইসোভিট মিশ্রিত পানি খাওয়াবেন মাঝে মাঝে, দেখবেন যে পাখিগুলোর আর কোনো সমস্যা নেই।
আসলে আমাদের পুরুষ কোয়েল নাই, তবে এক থেকে দুইটা থাকতে পারে। তো সেজন্য আমি মাঝে মাঝে কোয়েল পাখিগুলো নিয়ে দেখি যে এখানে পুরুষ কোনো কোয়েল পাখি আছে কিনা, কিন্তু একবারও পাই নাই। তো পুরুষ এক থেকে দুইটা আছে এটা আমিও শিওর, কারণ মাঝে মাঝে ডাকে। তো এই পুরুষ কোয়েলটা যদি আমি পাই তাহলে সেটা আমি আলাদা করে ফেলবো। তবে আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমার পাখিগুলো যে ডিম পাড়তেছে, ডিমে কোনো রকমের কোনো সমস্যা হয়নি, আর প্রতিদিন ডিমের প্রোডাকশন আমার বাড়তেছে। কোয়েল পাখিকে মূলত আপনি যদি খাওয়ানোর পরিমাণটা ঠিক রাখতে পারেন এবং তাদের যত্ন নিতে পারেন তাহলে ডিমের প্রোডাকশন অবশ্যই আপনার ভালো হবে। এরা মূলত প্রচুর পরিমাণে খায়। একটা কোয়েল দিনে 25 থেকে 30 গ্রাম খাবার খায়। তো আপনারা এখানে যে চীনা হাঁসটাকে দেখতে পাচ্ছেন, এটা আসলে আমার অনেক আদরের। এখানে দুইটা হাঁসের বাচ্চা ছিল, কিন্তু অত্যন্ত দুঃখজনক যে একটা কিছুদিন আগে কি যেন খেয়ে ফেলেছে, রাতের বেলা বাইরে বেরিয়েছিল, তারপরে এটা খেয়ে ফেলেছে। এজন্য আসলে খুব খারাপ লেগেছে, কারণ দুইটা ছিল, দুইটা একসাথে সবসময় ঘুরতো। তো সমস্যা নাই, আমি চিন্তা করছি আমি বড় বড় দুইটা নিয়ে আসবো, একটা পুরুষ এবং একটা মহিলা, যেন এই বাচ্চাটা তার বাবা এবং মাকে পায়। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন, ভিডিও দেখে অবশ্যই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এগুলো বলবেন মনে মনে। তো আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের সব কিছুতে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।